আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা অফিসিয়াল গ্রি এসি নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন গ্রি এসির অফিসিয়াল সেল পয়েন্ট অরিজিন ইলেকট্রনিক্সে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 2025 সালের সকল মডেল কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। এবং আমরা যদি প্রোডাক্ট একটু ভিতরে ঢুকে দেখাতে চাই, আপনি দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটির এবং হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে। আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে সারা বাংলাদেশের সবচেয়ে কম দামে এবং 100% অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে গ্রি ইনভার্টারের সকল মডেলই কিন্তু অ্যাভেলেবল রয়েছে এবং গ্রি নন ইনভার্টারের 1 টন, 1.5 টন, 2 টন সকল প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এবং আমাদের কাছে কিন্তু পাবেন 100% অফিসিয়াল প্রোডাক্টের নিশ্চয়তা। আর রয়েছে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি এবং ঢাকা সিটিতে ডেলিভারি এবং ইনস্টলেশন সম্পূর্ণরূপে ফ্রি। সাথে 10 feet copper pipe, cable, insulator এবং রেপিং টেপ কিন্তু অবশ্যই পাচ্ছেন। এবং Inverter এয়ার কন্ডিশনারগুলোর মধ্যে কিন্তু রয়েছে 10 বছর fully compressor replacement guarantee, 1 year spare parts এবং 1 year free home service. Dhaka সিটিতে ডেলিভারি এবং ফিটিংটা কিন্তু আমরা সম্পূর্ণরূপে ফ্রি দিয়ে থাকছি। যদি অ্যাঙ্গেল লাগে তাহলে সেক্ষেত্রে আপনার চার্জ অ্যাড হবে এবং যদি হাই রেঞ্জ বিল্ডিংয়ে হয় তাহলে সেক্ষেত্রে কিছুটা চার্জ অ্যাড হবে যদি হাই রেঞ্জে হয়। এবং এছাড়াও কিন্তু গ্রি এসির সম্বন্ধে কিন্তু বলার কিছু নেই আসলে। গ্রি এসি শতভাগ অথেন্টিক এবং হচ্ছে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্টের কিন্তু সব কিছু ডিটেলই কিন্তু দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু পাবেন আপনারা 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনারা অবশ্যই পাবেন, যার মাধ্যমে আপনারা আফটার সেল সার্ভিসগুলো আপনি কল করে বাসায় বসেই নিতে পারবেন। এবং আমাদের কাছে এসে নিলে আপনার যে প্রোডাক্টটি হবে যে শতভাগ অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা পাচ্ছেন এবং সবচেয়ে কম দামে। আপনারা বিস্তারিত জানতে কিন্তু ভিজিট করতে পারেন www.originacbd.com অথবা আপনি সরাসরি শপে এসে দেখে নিতে চাইলে আপনি চলে আসতে পারেন 236 New Elephant Road, Sheltech Sierra, level 2, shop নং 201 এবং 202। এবং এছাড়াও কিন্তু বাসায় বসে অর্ডার করার জন্য অবশ্যই কল করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে। আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাতে চাচ্ছি। এবং এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সব প্রোডাক্টই কিন্তু এই মুহূর্তে আপনার ডেলিভারি হচ্ছে এবং হচ্ছে আমার প্রোডাক্টগুলো চলে আসছে। আপনার ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে সকল প্রোডাক্টই কিন্তু এখন আনলোড হচ্ছে এবং এই প্রোডাক্টগুলি কিন্তু আপনি বাসায় বসেও অর্ডার করতে পারবেন এবং 25-এর সকল মডেলই কিন্তু চলে আসছে এই মুহূর্তে আমাদের। তো ভিউয়ার আর দেরি কেন, 100% অথেন্টিক এবং অফিসিয়াল যারা গ্রি এসি নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন অরিজিন ইলেকট্রনিক্সের অফিসিয়াল সেলস পয়েন্ট, যেটা কিনা হচ্ছে 236 New Elephant Road, Sheltech Sierra, level 2, shop নং 201 এবং 202। এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে পোর্টেবল এয়ার কন্ডিশনার থেকে শুরু করে সকল এয়ার কন্ডিশনারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো ভিউয়ার আর দেরি কেন, যে কোনো প্রোডাক্ট নিতে এখনই চলে আসুন আমাদের অফিসিয়াল সব মানে সেল পয়েন্টে, অথবা সরাসরি আপনি যদি বাসায় বসে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেই নাম্বারগুলোতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।